আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা ভিন্ন জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নিয়মিত আমি ভিডিওতে হাজির হই বিভিন্ন প্রপার্টি নিয়ে, ক্রয় বিক্রয়ের সাথে আমরা যেহেতু জড়িত, তাই আজকে একটা ভিন্ন মডার্ন এবং রুচিসম্মত একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটি পার্কে সাধারণত দেখা যায়। আপনারা যারা পার্কে যান বাচ্চাদেরকে বিনোদন দেখার জন্য দেওয়ার জন্য, সেই বিনোদনের আইটেম আজকে দেখতেই পাচ্ছেন। এটা পার্কের জিনিস, এটা নাগরদোলা। নাগরদোলা এটা এই ভাষায়, পার্কিং ভাষায় বলা হয় এটা বারো মাইচার। মূলত বারোটা ঘর, আর চারজন করে এক একটা ঘরে বসতে পারে, চার বারো আটচল্লিশ জন বসতে পারে এক রাউন্ডে। তাই নাগরদোলা, এই নাগরদোলাটি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে সাথে আরও কিছু খেলনার আইটেম আপনাদেরকে দেখাবো। নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। থাকুন আমাদের সাথে, ভিডিওটি না টেনে পুরোপুরি শুনবেন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। এবং আপনাদের মধ্য থেকে অনেকেই এই বিজনেসের সাথে জড়িত, যারা পার্ক পরিচালনা করেন কিংবা খেলনা আইটেম নিয়ে যারা আগামীতে বিজনেস করতে চাচ্ছিলেন, তাদের জন্য এই ভিডিওটি হতে পারে হেল্পফুল। তা আসুন আমরা এই মুহূর্তে আর একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এটাকে বলা হয় হানি সিং। এটা চব্বিশ সিটের হানি সিং। এই যে দেখতে পাচ্ছেন, এটার সেট আপ সব রেডি, বাট এখনও ফিটিং হয়নি। সব রেডি মানে ইনস্ট্রুমেন্ট সব আছে, কিন্তু ফিটিংটা হয়নি। ফিটিংটা হয়ে যাবে যে কোনো সময়। আমরা যারা ক্রয় করতে ইচ্ছুক তারা আসবেন, এটা চালিয়ে নিয়ে যাবেন। একেবারে নিউ এই প্রোডাক্ট তৈরি হয়েছে। নিউ প্রোডাক্ট that means ছ মাস হয়েছে প্রায় প্রোডাক্টগুলি তৈরি হয়েছে, এখনও সেল হয়নি কিংবা কোনো জায়গায় ইউজ হয়নি। সেই ইনটেক প্রোডাক্টই বলা যায়। তো ইনটেক প্রোডাক্টগুলি বিক্রি হবে। চারটা আইটেম এখানে, একটা হানি সিং, এটাকে বলা হয় পার্কের ভাষায় হানি সিং, এটা চব্বিশ সিটের। আর একটা আছে নাগরদোলা, আর একটা আছে টু স্টার, এবং একটা আছে নৌকা। আপনাদেরকে যদি একটু দেখাই আমরা একটু, এই এইটা ঘুরবে কিভাবে। এই যে ঘুরতেছে জিনিসটা দেখতে পাচ্ছেন, মোটরের সাহায্যে এটা ঘোরে। যারা জানেন তারা তো জানেনই। চলছে। এটা অটো ব্রেক সিস্টেম, হাতে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক দিয়ে ব্রেক করা হয়। ওই যে চাকার মাধ্যমে এটা ঘোরে, যার ফলে এটা খুব দারুণ একটা জিনিস। বাচ্চারা বিনোদনের জন্য, যারা সপ্তাহে শুক্রবার শনিবার বিনোদনের জন্য বিভিন্ন স্পটে যেয়ে থাকেন, তাদের জন্য এই নাগরদোলা, তারা এটার সাথে পরিচিত। এবং বাচ্চারা, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যারা ছুটির দিনে ঘুরতে যায়, তাদেরকে বিভিন্ন পার্কে নিয়ে এই এই ধরনের বিনোদন দিয়ে আমরা থাকি।
এটা ভালো বিজনেস, অনেকেই করছে এই বিজনেসটা, আপনিও চাইলে শুরু করতে পারেন। একটা ফাঁকা মাঠ, একটা সুন্দর একটা জায়গা, একটা প্লেস নিয়ে জনবহুল, যেখানে এই মাঠটি করে আপনি এখান থেকে ভালো ইনকামও করতে পারেন মান্থলি কিংবা ডেলি বেসিস। দারুণ একটা সুযোগ। এটা হচ্ছে নৌকা। নৌকা এটাও তিরিশ সিটের একটা নৌকা, একেবারে নিউ প্রোডাক্ট, তিরিশ সিট, দেখতেই পাচ্ছেন। এটা রিকন্ডিশন মাল না, একেবারে নিউ নিউ মাল, নিউ প্রোডাক্ট। এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন একদমই নতুন নৌকা। এই যে নৌকাটা দুলছে, এটা মোটরের সাহায্যে এটাও চলে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। আর একটা প্রোডাক্ট আছে টু স্টার। এই যে টু স্টার দেখতে পাচ্ছেন, এটা এরকম করে ঘুরবে, এরকম করে ঘুরবে, এটা মোটরের সাহায্যে। এইখানে এই যে টু স্টারের সিট দেখা যাচ্ছে। তার মানে চারটা জিনিস বিক্রি হবে, চারটা প্রোডাক্ট, একটা হানি সিং, একটা নাগরদোলা, একটা নৌকা, একটা টু স্টার। এই চারটা জিনিস এই বিক্রি হবে। প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ টাকা মালিক দাম চাচ্ছে। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা যে পেজ থেকে আপলোড হয়েছে সেই পেজের অ্যাডমিনের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। দেন আমাদেরকে আপনাদেরকে এনে ভিজিট করাবো এবং এই প্রোডাক্টগুলি চালিয়ে দেখাবো, দেন আমরা বিক্রি করে দিব। নতুন প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে। এখন যিনি মালিক, যিনি এই প্রোডাক্টগুলি বানিয়েছেন, তিনি অর্থনৈতিক ক্রাইসিসের কারণে, মূলত ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, এই মুহূর্তে ওনার টাকার প্রয়োজন, তাই উনি আর্লি বিক্রি করে করতে চাচ্ছেন। যারা কোরবানির বাজার ধরতে চাচ্ছেন, ঈদের বাজার কিংবা বিভিন্ন মেলা হয়, মেলার মাঠগুলি ধরতে চাচ্ছিলেন, তাদের জন্য হতে পারে ব্যবসায়িক একটা দারুণ অপরচুনিটি। তা আসুন, প্রোডাক্টগুলি ভিজিট করুন এবং আমাদেরকে ফোন করুন আমাদের ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে। দেন আপনারা ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করবেন এবং প্রোডাক্টগুলি যাচাই বাছাই করবেন, মালিকের সাথে বসবেন, দেন ডিসিশনটি নেবেন। সবাই ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, আমাদের বেল বাটনটি, বেল আইকনটি আপনারা ক্লিক করুন, নিত্য নতুন আমাদের ক্রয় বিক্রয়ের আপডেট আপনারা পেয়ে যাবেন। Thank you everybody, thank you very much.